আজকে আপনাদেরকে একটি স্বপ্নের যাত্রা নিয়ে কথা বলবো। আজকের গল্প গরীব থেকে ধনী হয়ে ওঠার। রহিমের জন্ম একটি ছোট্ট গ্রামে। তার পরিবার খুবই দরিদ্র ছিল। বাবা কৃষক, মা গৃহিণী। ছোটবেলা থেকেই জীবনের কঠোর বাস্তবতায় মুখোমুখি হতে হয়েছে রহিমকে। কিন্তু সে কখনোই আশা হারায়নি। তার ছিল এক অদম্য ইচ্ছাশক্তি এবং দৃঢ় সংকল্প। গ্রামের ভালো স্কুল না থাকায় প্রাথমিক শিক্ষার পরই রহিমের পড়াশোনার সুযোগ প্রায় শেষ হয়ে গিয়েছিল। কিন্তু রহিমের মনে একটি জেদ ছিল যে পড়াশোনা করে বড় কিছু করবে। গ্রামের মসজিদের ইমাম তার মেধা দেখে তাকে নিজের টাকায় শহরে একটি ভালো স্কুলে ভর্তি করিয়ে দেন। রহিম ইমামের দেওয়া সুযোগের মূল্যায়ন করে পড়াশোনায় খুব মনোযোগ দেয়। শহরে এসে প্রথমে খুব কষ্ট হয়েছিল রহিমের। নতুন পরিবেশ, নতুন মানুষ, সবকিছুতেই এক ধরনের অস্বস্তি ছিল। কিন্তু রহিম তার লক্ষ্য থেকে বিচ্যুত হয়নি। স্কুল শেষে সন্ধ্যায় সে টিউশনি করে নিজের খরচ মেটাতো। ক্লাসে সবার চেয়ে ভালো ফল করায় শিক্ষকরা তাকে পছন্দ করতেন এবং সবসময় তাকে সহায়তা করতেন। স্কুলের পর রহিম একটি ভালো কলেজে ভর্তি হয়। এখানে এসে সে বুঝতে পারে যে জীবনের প্রতিটা মুহূর্তেই সংগ্রাম করেই তাকে এগিয়ে যেতে হবে। কলেজের পড়াশোনার পাশাপাশি রহিম একটি ছোটখাটো চাকরি করতে শুরু করে। কাজের ফাঁকে ফাঁকে সে পড়াশোনায় মনোযোগ দেয়। ভালো ফলাফল করে সে সরকারি বৃত্তি পেয়ে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। বিশ্ববিদ্যালয়ে এসে রহিম আরও বেশি কঠোর পরিশ্রম করতে শুরু করে। তার লক্ষ্য ছিল একটি ভালো চাকরি পাওয়া, যা তার পরিবারের অর্থনৈতিক অবস্থার পরিবর্তন ঘটাতে পারে। বিশ্ববিদ্যালয় জীবনের শেষ পর্যায়ে রহিম একটি বিখ্যাত প্রতিষ্ঠানে ইন্টার্নশিপের সুযোগ পায়। ইন্টার্নশিপে তার দক্ষতা ও কর্মনিষ্ঠা দেখে প্রতিষ্ঠানটি তাকে স্থায়ী চাকরির প্রস্তাব দেয়। রহিমের কর্মজীবন শুরু হয় একটি বড় প্রতিষ্ঠানে। প্রথম দিকে তাকে কাজের প্রচুর চাপ থাকে, কিন্তু রহিম তার মেধা ও পরিশ্রম দিয়ে সকল কাজ সফলভাবে সম্পন্ন করে। কিছুদিনের মধ্যেই তার কাজের প্রতি সবার আস্থা বাড়তে থাকে। সে তার বেতনের কিছু অংশ পরিবারকে পাঠায় এবং কিছু অংশ সঞ্চয় করে। কিছু বছর চাকরি করার পর রহিম তার সঞ্চয়ের টাকায় একটি ছোট্ট ব্যবসা করার সিদ্ধান্ত নেয়। সে জানত, চাকরির পাশাপাশি ব্যবসায় সফল হতে পারলে তার স্বপ্ন আরও বড় হবে। প্রথমে কিছু বাধা এলেও রহিম ধীরে ধীরে তার ব্যবসা বাড়াতে থাকে। তার সততা ও পরিশ্রমের ফলে ব্যবসায়িক সাফল্য আসতে শুরু করে।
ধীরে ধীরে রহিম একজন সফল ব্যবসায়ী হিসেবে পরিচিতি লাভ করে। তার ব্যবসার পরিধি বাড়তে থাকে এবং নতুন নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়। রহিম তার গ্রামের কথা ভুলে যায়নি। সে গ্রামের উন্নয়নে নিজের উপার্জনের একটি বড় অংশ ব্যয় করতে শুরু করে। গ্রামের স্কুলের জন্য নতুন ভবন তৈরি, হাসপাতালের উন্নয়ন এবং দরিদ্র শিক্ষার্থীদের জন্য বৃত্তির ব্যবস্থা করে। রহিমের জীবনের এক নতুন অধ্যায় শুরু হয় যখন সে দেশের শীর্ষস্থানীয় ব্যবসায়ীদের সাথে কাজ করার সুযোগ পায়। তার ব্যবসা আন্তর্জাতিক পর্যায়ে সম্প্রসারিত হয়। বিদেশি বিনিয়োগকারীরা তার কোম্পানিতে বিনিয়োগ করতে আগ্রহী হয়ে ওঠে। রহিম তাদের সাথে অংশীদারিত্বের কাজ করে এবং তার ব্যবসাকে আরও বড় করে তোলে। রহিমের কঠোর পরিশ্রম, মেধা, ইচ্ছা শক্তির ফলে সে আজ একজন ধনী ও সম্মানিত ব্যক্তি। কিন্তু সে তার শিকড় ভুলে যায়নি। গ্রামের মানুষের প্রতি তার ভালোবাসা আজও অটুট। রহিম বুঝতে পারে যে প্রকৃত সম্পদ হলো মানুষের ভালোবাসা ও সম্মান। তার জীবনের এই যাত্রা তাকে শিখিয়েছে যে ধৈর্য, নিষ্ঠা এবং কঠোর পরিশ্রমই জীবনের সাফল্যের চাবিকাঠি। রহিমের গল্প আমাদের শিখায় যে কষ্টের পরেও যদি মনোবল অটুট থাকে, তবে জীবনে যে কোনো বাধা অতিক্রম করা সম্ভব। দরিদ্র থেকে ধনী হওয়ার এই যাত্রায় রহিম দেখিয়েছে যে আত্মবিশ্বাস, সততা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে সবকিছু অর্জন করা সম্ভব। তার জীবন কাহিনী অসংখ্য মানুষকে অনুপ্রাণিত করবে এবং তাদেরকে নিজের স্বপ্ন পূরণের পথে সাহস যোগাবে।